মটরশুঁটি কিভাবে সারা বছর সংরক্ষণ করে রাখবেন আজ সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এর কালার একদম সবুজ থাকবে আর খেতেও কিন্তু একই রকম স্বাদ থাকবে। তো চলুন আজকের ভিডিও শুরু করছি। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মৌসুমী রকমারি রান্নাতে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও একটা রেসিপি না, কিন্তু আজকে একটা খুব উপকারী ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো সংরক্ষণ কিভাবে করবেন মটরশুঁটি সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। মটরশুঁটি আমার সঙ্গে আমার মেয়েও ছাড়ানো শুরু করেছে, তো সেই জন্য একটু ছোট্ট ক্লিপ নিয়েছি।
মাঝে জাদু করতে গেল, এখন হচ্ছে না।
আমার মেয়ে আমাকে বলছে, মা তোমার সঙ্গে আমি একটু মটর ছাড়িয়ে নিচ্ছি। তো আমি বললাম ঠিক আছে ছাড়িয়ে নাও। তো এইখানে দেখুন এই যে সবুজ সবুজ মটরশুঁটিগুলো দেখছেন, এই সবুজ মটরশুঁটিগুলোর যে এই যে চোপাটা আছে কি ছিলকা আছে, এই ছিলকাটা কিন্তু রান্না করে খেলে বেশ ভালো লাগে। তা আমি কিন্তু রান্নাটা এখন দেখাচ্ছি না। তো এইখানে মটরগুলো কিন্তু সুন্দর করে দেখুন আমি ছাড়িয়ে একদম পরিষ্কার করে নিয়েছি জল দিয়ে ধুয়ে। তো এটা জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি বলে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এবার যেটা করতে হবে, একটা কড়ার মধ্যে জল দিয়ে জলটা একটু গরম করে নিতে হবে। তো এইখানে দেখুন গ্যাস অন করে আমি একটা কড়ার মধ্যে জল দিয়ে দিয়েছি। এক কড়ার থেকে একটু কম রেখেছি জলটা, আর মটরশুঁটির পরিমাণ হিসেবে আপনারা জলটা কম বেশি করে নেবেন। তো এইখানে দেখুন জলের ওপর দিয়ে যে ধোঁয়াটা উঠতে শুরু হয়েছে, এই রকম অবস্থায় কিন্তু কাজটা করে নিতে হবে, এর থেকে বেশি কিন্তু গরম করা যাবে না। তো এইখানে দেখুন আমি 3 চামচ ভর্তি করে চিনি দিয়ে দিচ্ছি। আর চিনিটা যদি দেয়া হয় তাহলে মটরশুঁটির যে কালারটা সারা বছর কিন্তু একই রকম থাকবে। তো এইখানে আমি 3 চামচ চিনি নিয়েছি আর হাফ চামচের মতো নুন নিয়েছি। নুনটা খুব বেশি লাগবে না, একদমই অল্প পরিমাণে দিলেই হবে। তো এইখানে নুন আর চিনিটা দেখুন দেওয়ার পরে জলটা একটু ঘোলাটে হয়ে গেছে। তো একটু দেখুন সময় দিলেই জলটা খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে, দেখতে পেয়ে গেছেন। তো এবার আমি এইখানে যে মটরশুঁটিটা ছাড়িয়ে রেখেছিলাম সেই মটরশুঁটিটা এবার এই কড়ার মধ্যে দিয়ে দেব। তো এইটা খেয়াল রাখতে হবে জলটা কিন্তু একদমই ফোটানো যাবে না। তো এইখানে মটরশুঁটিটা দেখুন আমি দিয়ে দেব। মটরশুঁটিটা জলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু মটরশুঁটিগুলো দেখুন একদম জলের নিচে চলে গেছে। তো জলটা যখন আরেকটু গরম হয়ে যাবে মটরশুঁটিগুলো তখন কিন্তু জল থেকে ওপর দিকে উঠে আসবে। আর যখন জল থেকে ওপর দিকে উঠে আসবে তখনই কিন্তু মটরশুঁটিগুলোকে নামিয়ে নিতে হবে, তার থেকে আর বেশিক্ষণ রাখা যাবে না। তো এইখানে 2 মিনিট অপেক্ষা করলেই মটরশুঁটিগুলো একদম সুন্দরভাবে উপর দিকে আসতে শুরু হয়ে যাবে।
দেখেছেন, 2 মিনিট অপেক্ষা করার সঙ্গে সঙ্গেই একদম মটরশুঁটিগুলো উপর দিকে আসতে শুরু হয়ে গেছে। তো এবার মটরশুঁটিগুলো যে ওপর দিকে আসতে শুরু হয়ে গেছে, এবার মটরশুঁটিগুলোকে তুলে নিতে হবে। যেই মটরশুঁটিগুলো ওপর দিকে চলে আসছে সেগুলোকে আগে তুলে নিতে হবে, আর তুলতে তুলতে কিন্তু সব মটরশুঁটিগুলোই উপর দিকে চলে আসবে। তো এইখানে দেখুন ঝটপট করে এই কাজটা করে নিতে হবে, খুব বেশি সময় লাগালে হবে না। এখানে আমি একটা ছান্নি নিয়েছি, এই ছান্নির মধ্যে মটরশুঁটিগুলো ঝটপট করে তুলে রেখে দেব অন্য পাত্রে। তো এইখানে দেখুন আগে যে মটরশুঁটিগুলো তুলে নিচ্ছি। এই কাজটা কিন্তু একটু দ্রুত করে নিতে হবে, নাহলে কিন্তু মটরশুঁটির মধ্যে একটু গরম ভাবটা বেশি হয়ে যাবে। তো এইখানে দেখুন মটরশুঁটিগুলো আমি ঝটপট করে একদম একটা ঝাড়ার মধ্যে নিয়ে নিচ্ছি, তাহলে জলটা একদম ঝরে যাবে। তো এইখানে দেখুন আমি ঝটপট করে এগুলো নিয়ে নিচ্ছি আপনাদেরকে একটু দেখানোর জন্য। আবার এইখানে একটু ক্যামেরাটা ঘুরিয়ে নিলাম। তো এইখানে দেখুন মটরশুঁটিগুলো আমি ঝটপট করে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে এগুলো কিন্তু সঙ্গে সঙ্গে ঠান্ডা বরফ জলের মধ্যে দিয়ে দিতে হবে। সমস্ত মটরশুঁটিটা আমি দেখুন একটা ছান্নির মধ্যে নিয়ে নিয়েছি। এবার এই গরম গরম মটরশুঁটিগুলো একদম ঠান্ডা ঠান্ডা বরফ জলের মধ্যে দিয়ে দিতে হবে। তো আমি আগে থেকেই বরফ জলটা রেডি করে রেখেছিলাম। তো একদম বরফের চাই দেখতেই পাচ্ছেন। তো এই বরফ চায়ের মধ্যে কিন্তু মটরশুঁটিগুলো দিয়ে দেব। তো এইখানে দেখুন মটরশুঁটিটা দেওয়ার পরে দেখলাম আমার জায়গাটা ভীষণই ছোট হয়ে গেছে, সেই জন্য আবারও ওই কড়ার মধ্যে এই বরফ জলটা ঢেলে দিয়ে মটরশুঁটিটা কড়ার মধ্যে দিয়ে দেব। এইখানে দেখুন আমি কড়ার মধ্যে ট্রান্সফার করে নিয়েছি। তো এইখানে মটরশুঁটিটা বরফ জলের মধ্যে খুব বেশিক্ষণ রাখা যাবে না, তাও ঘড়ি ধরে 8 থেকে 10 মিনিটের বেশি এইখানে রাখা যাবে না। তো এইখানে দেখুন 10 মিনিট অপেক্ষা করব আর মটরশুঁটিটা সুন্দর একদম ঠান্ডা হয়ে যাবে। তো এইখানে দেখুন মটরশুঁটিটা যেমনই ঠান্ডা হয়ে গেছে আর কালারটাও দেখুন কতটা সুন্দর আছে। তো এইভাবেই কিন্তু সারা বছর ধরে মটরশুঁটি আপনারা সংরক্ষণ করতে পারেন। তো এইখানে যে জলটা আছে এই বরফ জলটা আবারও ছাঁকনি দিয়ে খুব ভালো করে ছেঁকে পরিষ্কার করে নেব। খুব বেশি একদমই সময় লাগবে না, একদমই কম সময়ের মধ্যে একদম সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম মটরশুঁটিটা কিভাবে আপনারা সংরক্ষণ করবেন। তো এইভাবেই যদি সংরক্ষণ করে সারা বছর এই কাঁচা মটরের সবজি বানানো যায় তাহলে তো ভীষণই মজা হবে। কাঁচা মটর দিয়ে মটর পনির আর এই কাঁচা মটর দিয়ে কিন্তু মটরশুঁটির পরোটা কিংবা আলু মটরের সবজি দুর্দান্ত হবে। জল থেকে এই ছান্নির মধ্যে দেখুন মটরটা সুন্দর করে একদম ছেঁকে নিয়েছি। এবার এটা আমি আধ ঘন্টার জন্য একটু রোদের মধ্যে রেখে দেব।
খুব বেশিক্ষণ কিন্তু রোদের মধ্যে রাখা যাবে না, তাহলে কিন্তু মটরশুঁটির কালারটা একদমই খারাপ হয়ে যাবে। সেই জন্য আধ ঘন্টা রোদের মধ্যে রাখলেই একদম সুন্দরভাবে রেডি হয়ে যাবে। তো এইখানে দেখুন আমি আধ ঘন্টার জন্য একটু রোদের মধ্যে রেখে দিয়েছি। পাতলা কাপড়ের ওপরে মিলেনি, আমি এমনি এই ঝাড়ার মধ্যে রেখেছি। তো আধ ঘন্টা পরে আমি একটা পাখার নিচে খুব ভালো করে মটরশুঁটিটা শুকিয়ে নেব। তার জন্য দেখুন এইখানে মটরশুঁটিটা এই রোদ থেকে নিয়ে একটা পাতলা সুতির কাপড়ের ওপরে মিলে দেব। তো এইখানে ঘরের ভেতরে পাখা চালিয়ে খুব ভালো করে এটা জলটা শুকিয়ে নিতে হবে। জলটা শুকনো হয়ে গেলে তারপরে আপনাদের কাছে ফিরে আসছি। এবার বন্ধুদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করছি, এই মটরশুঁটি সারা বছর সংরক্ষণ করে রাখার যে প্রসেসটা আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে, আর যারা প্রথম আমার চ্যানেলে ভিজিট করছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো এইখানে দেখুন কথা বলতে বলতে আমার কিন্তু মটরশুঁটিটা শুকনো হয়ে গেছে। আর মটরশুঁটিটা হাতের মধ্যে একটু নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন হাতের মধ্যে কিন্তু একটুও জল নেই, মটরশুঁটিটা সুন্দরভাবে একদম জলটা শুকিয়ে গেছে। আর এইখানে দেখুন আমি একটা কাঁচের বয়াম নিয়েছি, এই কাঁচের বয়ামের মধ্যে মটরশুঁটিটা আমি ভরে নিচ্ছি। এইখানে যতটা মটরশুঁটি এইখানে ধরবে বয়ামের মধ্যে ততটা নিয়ে নেব, বাকিটা আমি একটা প্লাস্টিকের বোতলের মধ্যে ঢুকিয়ে রেখে দেব। এই কাঁচের বোতলটা কিন্তু ফ্রিজার করা যাবে না, এই কাঁচের বোতলটা কিন্তু এমনি নর্মাল ফ্রিজের মধ্যে রাখতে হবে। আর যদি প্লাস্টিকের বোতলে করে আপনারা ভরে রাখেন সেটা কিন্তু ফ্রিজের মধ্যে রাখতে পারবেন, ফ্রিজার করে দিলে সেটা কিন্তু আরও অনেক দিন থাকবে। তো আমি দেখুন একটা ভালো প্লাস্টিকের বোতল নিয়েছি, এর মধ্যে বটল নয়, এটা একটা ডিবে, প্লাস্টিকের ডিবের মধ্যে খুব ভালো করে ভরে নেওয়ার পরে আর মুখটা খুব ভালো করে বন্ধ করে দিতে হবে। তারপরে এটা ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিলে এটাও কিন্তু অনেক দিন সারা বছর জুড়ে কিন্তু খুব ভালো থাকবে। তো আপনারা এই প্রসেসটা করতে পারেন। আর কাঁচের বোতল কিন্তু ফ্রিজের ভিতরে নর্মাল ফ্রিজে রাখা যাবে, আর ফ্রিজার করা যাবে না। এই জিনিসটা একটু মাথায় রাখবেন, কাঁচের বোতল কিন্তু ডিপ ফ্রিজের মধ্যে রাখা যাবে না। কাঁচের বয়াম যদি ফ্রিজার করা হয় তাহলে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে, সেই জন্য কাঁচের বোতল ফ্রিজার করা যাবে না, নর্মাল ফ্রিজে রাখতে হবে। আর সেই জন্যই আপনাদেরকে আমি প্লাস্টিকের বোতলটা দেখিয়েছি, এটার মধ্যে রেখে আপনারা কিন্তু ডিপ ফ্রিজের মধ্যে রাখতে পারবেন। সেই জন্য কিন্তু আমি দুটো জিনিসের মধ্যে আপনাদেরকে দেখিয়েছি, একটা কাঁচের বোতল আর একটা নিয়েছি প্লাস্টিকের ডিব্বা। তা আজকের ভিডিও এইখানেই শেষ করছি। অবশ্য পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।